অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন চলতে আছে, মুসলমানের ক্ষতি হবে না। মুসলমানের কি হবে না? জীবন চলে যাবে, ইমানের বলে বলিয়ান হয়ে জীবন দিয়ে দেবে, কিন্তু আখিরাত বলতে একটা সময় আছে, সেদিনের অবস্থা তাদের খুব ভালো হবে। আলহামদুলিল্লাহ বলেন। আজকে বিশ্বের মুসলমান মার খাচ্ছে, তাদেরকে আল্লাহ পাক জান্নাত দিবে। কোথায় দিবে? আয়াতের প্রেক্ষাপটে আমি শেষ করব, শেষের দিকে এই কথাটা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবে, কিন্তু এর ফাঁকে আমরা মুসলমান কতটুকু ঈমান নিয়ে আসলাম, মুসলমানের উপর আমাদের কতটুকু মহব্বত, রাসূলের উপরে আমাদের কতটুকু মহব্বত, কোরআনের উপরে কতটুকু মহব্বত, ভালোবাসা রয়েছে, সুতরাং আমাদের ঈমান কি রকম রয়েছে, এই ঈমানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করতেছে। আলহামদুলিল্লাহ বলেন। কিন্তু ঈমান যাদের নাই, তারা তো এখনো বুঝতেছে না। অনেক মুসলমান বলতেছে, গাজায় মুসলমান মারতেছে, তোরা এখানে মিছিল করিস কে? আছে না এরকম? পাগল। হ্যাঁ, ফিলিস্তিনে মুসলমান মার খাচ্ছে, তোমরা এখানে মিছিল করিস কেন? তার সঙ্গে ইসলামের আর মুসলমানের কোনো সম্পর্ক আছে? কথা কয় না, আছে নাকি? কোনো নাই। পেয়ারা হাজিরিন, একটু বুঝার চেষ্টা করেন। আর আপনারা যে আমার আলোচনা কতটুকু বুঝতেছেন, আপনারাই ভালো জানেন। একটু গুরুত্ব সহকারে শ্রবণ করেন। মুসলমান, আগেই বলেছি, কারো যদি আঙ্গুলে আঘাত লাগে, মাথা কথা বলে, বলে না? ওহ, ব্যথা করতেছে রে। মাথায় একটা ব্যথা হয়, পায়ে আঘাত লাগলে মাথায় ব্যথা হয়। মুসলমান যদি কোনো মার খায় কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিক কর্তৃক, যারা প্রকৃত মুসলমান হবে, এদের মাথায় আঘাত লাগবে, ঠিক কিনা?